আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মাত্র 20 টাকা খরচ করে একটি এলইডি লাইট কিভাবে তৈরি করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নষ্ট 5 ভোল্টের চার্জার এবং একটি নষ্ট এলইডি লাইট। আপনাদের বাসায় যদি পরিত্যক্ত নষ্ট এলইডি লাইট এবং পরিত্যক্ত নষ্ট একটি চার্জার থাকে, তাহলে অতি সহজেই আপনারা একটি এলইডি লাইট তৈরি করতে পারবেন। প্রথমে 5 ভোল্টের চার্জারটি কভারের মধ্যে থেকে মাদারবোর্ডটিকে আলাদা করে নিতে হবে। আপনারা দেখতে পারলেন কভারের ভিতর থেকে 5 ভোল্টের চার্জারটিকে আলাদা করে নিলাম। এবারে 5 ভোল্টের দুটি আউটপুট নেগেটিভ পজিটিভ তারের মাথা প্লাস্টিক থেকে আলাদা করে নিতে হবে। এবারে এলইডি লাইটের নষ্ট বলটি খুলে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নষ্ট এলইডি লাইটের বলটিকে খুব সুন্দরভাবে খুলে নিতে হবে। বন্ধুরা, দেখতে পারলেন নষ্ট এলইডি বলটি খুলে নেওয়া শেষ। এবারে 5 ভোল্টের চার্জারের মাদারবোর্ডটি এলইডি লাইটের ক্যাসিংয়ের ভিতরে সুন্দরভাবে ফিটিং করতে হবে। বন্ধুরা, এলইডি লাইটের কভারের ভিতর 5 ভোল্টের চার্জার ফিটিং করার আগে এসি 220 ভোল্টের দুটি তার ঝালাই দিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এসি 220 ভোল্টের দুটি তার সুন্দরভাবে ঝালাই দিয়ে নিচ্ছি।
চার্জারের ইনপুট এসি লাইনের সাথে কারেন্টের 220 ভোল্টের দুটি তার ঝালাই দিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, দেখতে পারলেন চার্জারটি ঝালাই দেওয়া শেষ হয়ে গেল। এবারে গ্রাউন্ড টেপ দিয়ে চার্জারটির মাদারবোর্ড এলইডি লাইটের ক্যাসিংয়ের ভিতরে সুন্দরভাবে ফিটিং করে নিতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এলইডি লাইটের ভিতরে 5 ভোল্টের চার্জারের মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে গ্রাউন্ড টেপ দিয়ে ফিটিং করে নিলাম। ফিটিং করার উদ্দেশ্য গ্রাউন্ড টেপ দিয়ে যাতে শর্ট সার্কিট না হয়। বন্ধুরা, শর্ট সার্কিট হলে আগুন ধরার সম্ভাবনা আছে। এবারে এলইডি লাইটের হিট সিল কভারের মধ্যে বসিয়ে নিতে হবে এবং 5 ভোল্টের আউটপুট দুটি তার হিট সেলের মাঝখান দিয়ে বের করে নিতে হবে। এবারে 5 ভোল্টের এলইডি বল হিট সেলের সাথে স্ক্রু দিয়ে আটকে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রু দিয়ে 5 ভোল্টের আরেকটি এলইডি বল হিট সেলের সাথে সুন্দর করে আটকে নিচ্ছি। বন্ধুরা, স্ক্রু দিয়ে হিট সেলের সাথে 5 ভোল্টের বলটি আটকে নেওয়া শেষ। এবারে চার্জারের আউটপুট 5 ভোল্টের দুটি তার নেগেটিভ পজিটিভ এলইডি বলের সাথে আটকে নিতে হবে ঝালাই দিয়ে। আটকানোর আগে অবশ্যই নেগেটিভ পজিটিভ দেখে আটকাতে হবে, উলট পালট হলে কিন্তু বলটি জ্বলবে না।
বন্ধুরা, ঝালাই দেওয়ার কাজ কমপ্লিট হলো। এবারে বলটি আমরা পরীক্ষা করে দেখব আমাদের বলটি তৈরি হয়েছে কিনা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের বলটি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর আলো দিচ্ছে, ঝকঝকে ফকফকা খুব সুন্দর আলো দিচ্ছে। এভাবে আপনারা নিজেদের বাড়িতে একটি এলইডি লাইট খুব সহজে তৈরি করতে পারবেন অল্প খরচে, মাত্র 20 টাকা। শুধু প্রয়োজন পড়বে আপনাদের বাসা বাড়িতে পরিত্যক্ত একটি নষ্ট এলইডি বাল্ব এবং বাসা বাড়িতে অব্যবহৃত 5 ভোল্টের একটি চার্জার। আর আরেকটি বল লাগবে 5 ভোল্টের, যা মার্কেটে বাজার মূল্য 20 টাকা। এই বলটি ইলেকট্রনিক্সের পার্টসের পাইকারি দোকানে, যে কোনো পাইকারি দোকানে 20 টাকা দিয়ে কিনতে পারবে। ধন্যবাদ সবাইকে।